আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা জানব ছাগলের একটি মারাত্মক রোগ PPR সম্পর্কে, যে রোগে অনেক সময় ছাগল হঠাৎ করে মারা যায়। PPR এর পূর্ণরূপ হলো পেস্টিডিস পেটিটস রুমিন্যান্টস। এটি একটি ভাইরাসজনিত রোগ। এটা মূলত ছাগল ও ভেড়াকে আক্রান্ত করে। এই রোগ খুব দ্রুত ছড়ায় এবং এই রোগের মৃত্যুহার অনেক বেশি। PPR রোগের কারণ। PPR একটি ভাইরাসজনিত রোগ। সাধারণত মরবিলি ভাইরাস নামক এক ধরনের ভাইরাসের কারণে এই রোগটি হয়ে থাকে। PPR রোগ কিভাবে ছড়ায়? আক্রান্ত ছাগলের সংস্পর্শে, নাক, মুখের লালা ও মলের মাধ্যমে ছড়ায়। একই জায়গায় গাদা গাদাগাদি করে রাখলে এই রোগ ছড়ায়। বাহির থেকে নতুন ছাগল কিনে হঠাৎ সাথে সাথে ওই খামারে উঠালে যদি কোনো ক্রয়কৃত কোনো ছাগলের রোগ থাকে, সেই রোগ থেকে নিজের খামারের ছাগলেরও এই রোগটি ছড়াতে পারে। PPR রোগের লক্ষণ। PPR রোগের লক্ষণ হলো আক্রান্ত পশুর শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, অর্থাৎ হঠাৎ জ্বর আসে। এই জ্বর সাধারণত একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে। খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, চোখ ও নাক দিয়ে পানি পড়ে, মুখের ভিতরে ঘা হয়, দুর্গন্ধযুক্ত ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়, কাশি ও শ্বাসকষ্ট হয়। ছাগলটি খুব দুর্বল হয়ে অবসাদ হয়ে পড়ে থাকে। ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে ছাগলের লেজ পর্যন্ত লেগে থাকে। এক কথায় সম্মুখ অংশ এবং পিছনের অংশ দুই অংশই আক্রান্ত হয়। সম্মুখ অংশ দিয়ে নাক দিয়ে পানি পড়া, সর্দি আসা, শ্লেষ্মা পানি পড়া, হাঁচি থাকা, কাশি থাকা এবং পিছনের অংশ অর্থাৎ পায়খানার দ্বার দিয়ে পাতলা পায়খানা হওয়া, ডায়রিয়া হওয়া। অনেক সময় এই পাতলা পায়খানা ডায়রিয়া ছাগলের লেজের লেজের সাথে লেগে থাকে। এভাবে পশু ছাগলটি খুবই দুর্বল হয়ে পড়ে, অবসাদ হয়ে পড়ে এবং গুরুতরভাবে আক্রান্ত হলে যদি সঠিকভাবে সঠিক সময়ে চিকিৎসা করানো না যায়, সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ছাগলটি মারা যেতে পারে। তাহলে PPR রোগের চিকিৎসা কি? PPR যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, কাজেই সরাসরি এই রোগের কোনো চিকিৎসা নেই। তবে লক্ষণ বুঝে, সিমটোমেটিক বা লক্ষণ বুঝে এই রোগের প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করতে হবে। সেক্ষেত্রে একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ মোতাবেক চিকিৎসা চালিয়ে যেতে হবে। তবে সাধারণত এই রোগে আক্রান্ত হওয়ার পর তিন থেকে চার দিন পর ডাক্তারের পরামর্শ মোতাবেক সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিরোধ করার জন্য ভালো মানের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। সেই সাথে অ্যান্টিহিস্টামিন, যেহেতু ঠান্ডা থাকে সেই সাথে অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ওষুধ ব্যবহার করা যেতে পারে। এছাড়াও যেহেতু পাতলা পায়খানা থাকে, তাহলে পাতলা পায়খানা প্রতিরোধের জন্য সালফার ড্রাগ, সিপ্রোফ্লক্সাসিন বা মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ এবং সেই সাথে অ্যাস্ট্রিনজেন্ট নামক পাউডার সঠিক সময়ে সঠিকভাবে খাওয়াতে হবে। সেই সাথে পর্যাপ্ত পরিমাণ স্যালাইন ও ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট প্রয়োগ করতে হবে। এই রোগের প্রতিকার করব কিভাবে? PPR রোগ প্রতিরোধের জন্য প্রতি চার মাস অন্তর অন্তর এই রোগের টিকা প্রয়োগ করতে হবে। এই টিকা সাধারণত সরকারি প্রাণী সম্পদ অফিসে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিয়ে আমরা আমাদের ছাগলকে এই টিকা প্রয়োগ করতে পারি। এই টিকা এক সিসি বা এক মিলি মাংসে প্রয়োগ করতে হবে। সাধারণত তিন থেকে তিন বা চার মাসের ঊর্ধ্ব বয়সী ছাগলকে এই রোগের টিকা প্রয়োগ করা যায় এবং এই টিকা এক বছর পর পর প্রয়োগ করতে হবে। অসুস্থ বা নতুন কোনো ছাগল কিনলে সেই ছাগলকে নিজের খামারের ছাগলের সাথে সহজে মিশতে দেওয়া যাবে না, তাকে আইসোলেশন করে রাখতে হবে। অর্থাৎ আলাদা একটি ঘরে ছাগল রেখে, ক্রয়কৃত নতুন ছাগল রেখে তাদেরকে অবজারভেশন করতে হবে, তাদের পরিচর্যা করতে হবে। যদি কোনো অসুখ হয় তাহলে চিকিৎসা করতে হবে, আর যদি অসুখ না হয় সেক্ষেত্রে সুস্থগুলোকে নতুন ছাগল পুরাতন ছাগলের সাথে মিশতে দেওয়া যাবে। এছাড়াও খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, খামার শুকনো রাখা, স্যাঁতসেঁতে ভেজা অস্বাস্থ্যকর পরিবেশ এড়িয়ে চলা। এভাবে যদি আমরা এভাবে যদি আমরা PPR PPR রোগের টিকা প্রয়োগ করি এবং স্বাস্থ্যসম্মত উপায়ে খামার পরিচালনা করি তাহলে এবং ভালো মানের সুষম খাবার প্রয়োগ করি, তাহলে PPR নামক মারাত্মক রোগ থেকে ছাগল রক্ষা পাবে ইনশাআল্লাহ।